খুব সহজে আমরা ঘরে পুঁইর বীজ কিভাবে শুকাবো, পুঁই শাকের বীজ, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। আমরা অনেকেই না জানার কারণে পুঁইয়ের বীজগুলো ভালো করে শুকাতে পারি না, এতে করে সময় আসতে আসতে আমাদের বীজগুলো নষ্ট হয়ে যায়। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সবাই জানতে চাচ্ছিলেন যে আপু পুঁই শাকের কিছু বীজ হয়েছে আমাদের সবুজ এবং লাল ডগার পুঁই শাকে, তো সেই পুঁই শাকের বীজগুলো কিভাবে আমরা শুকাবো? অনেক দিন যাবৎ গাছে আছে, সেগুলো শুকাচ্ছে না, একটি দুটি করে দেখি শুকিয়ে নিচে পড়ছে, তাতে করে সময় লেগে যাচ্ছে তিন থেকে চার সপ্তাহ। তো আমরা কুইক করে দ্রুত হারে কিভাবে এই পুঁইয়ের বীজগুলো শুকিয়ে সংরক্ষণ করব, তো চলেন আপনাদের সাথে সেটাই শেয়ার করি, খুব দ্রুত হারে আপনারা কিভাবে পুঁইয়ের বীজ সংরক্ষণ করতে পারেন এবং শুকাতে পারেন। সবার শুরুতে দেখাচ্ছি আমার ঘরে যে পুঁই শাকের গাছটি আছে, আপনারা সবাই জানেন যেখানে অনেক মাত্রার পুঁইয়ের বীজ হয়েছিল, সেখান থেকে আমি ডগাগুলো কেটে নিয়েছি। তবে কেটে নেওয়ার অংশটি আসলে আমার কাছে নেই, আমি দেখাচ্ছি। তারপরে এই যে দেখেন কিছু কিছু ডগায় বীজ এই যে দেখেন রয়ে গেছে, এগুলো আসলে এখনও পাড়া হয়নি। তো এগুলো থাক, এগুলো পাকতে থাক, তারপরে আবার কালেক্ট করব। তো চলেন আমরা দ্রুত হারে এগুলোকে কিভাবে শুকাতে পারি ঝটপট সেটাই জানিয়ে নেই। সবার শুরুতে দেখাচ্ছি, এই যে দেখেন আমি এই মাত্রই কিন্তু ডগা কেটে নিয়েছি, আর আমার হাতে কালার দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এগুলো কতটা টসটস পেকে গেছে। এখন আমরা যেই কাজ করব, অনেকেই যেই ভুলটি করি, আমরা এভাবে কেটে এভাবেই রেখে দিই শুকানোর জন্য। এতে করে এই সম্পূর্ণ ডালটি শুকিয়ে এই বীজগুলো শুকাতে অনেক বেশি সময় লেগে যায়। তো আমরা কি করব, ডালটি ঠিকই কেটে নিব, কেটে এই যে দেখেন বীজগুলোকে আমরা এই যে আলগা করে ফেলবো, বীজগুলোকে আমরা বের করে ফেলবো। এতে করে শুকাতে অনেক বেশি ইজি হয়ে যায়, জাস্ট অল্প কিছুদিনের ভেতরেই শুকিয়ে যায়। তাছাড়া আরও কি পদ্ধতি অবলম্বন করলে খুব কুইক শুকাবেন সেটাও আমি বলে দিচ্ছি। আর এগুলোর কারণ কিন্তু ভাই একটাই, সেটা হচ্ছে আমরা খুবই ঠান্ডার দেশে থাকি। এই তো দেখেন আলহামদুলিল্লাহ আমি কিন্তু সবগুলো বীজ এই যে নিয়ে নিয়েছি। এই যে এখানে আমি একটি স্ট্রেনারে রেখে দিয়েছি। আর এই যে ডালগুলো, এইগুলোকে আপনারা পুঁই গাছের আরও বেশ কয়েকটি ডাল আর পাতা কেটে এগুলো সহ ভাজি করে খেতে পারেন, আবার ফেলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো ডগা যদি খাওয়ার হয় আরও দুটি ডাল পাতা অ্যাড করে এগুলো আপনারা খেয়ে নিতে পারেন। এবার বাড়ির অন্যান্য বীজ যেখানে শুকাচ্ছে সেখানেই আমরা রেখে দিব, যেন সবগুলো বীজ একসাথে একতালে শুকাতে পারে। এই যে দেখেন, এই যে পুঁই বীজগুলো আমি তিন দিন আগেই কিন্তু এখানে দিয়েছি। আমি যদি ডালে দিতাম তাহলে কিন্তু I mean ডাল সহ যদি রাখতাম এত কুইক শুকাতো না। ডাল থেকে বের করে রেখেছি, দেখেন এগুলো চমৎকার শুকিয়ে গেছে। তাছাড়া আমরা এত বেশি ঠান্ডার মধ্যে থাকি যে কি আর বলবো, এভাবে রাখলেও অনেক সময় লাগে, আপনাদের যদি ধৈর্য না থাকে আপনারা আরও একটি কাজ করতে পারেন। এই জন্য বলছি যে ইউকেতে ঠান্ডা হচ্ছে একটি নর্মাল জিনিস। গতকালকে রাত্র থেকে আজকে পর্যন্ত এই যে সারাটি দিন, আজকে আমার ছেলেকে নিয়ে সুইমিংয়েও যেতে পারিনি, অনেক বেশি ঘূর্ণিঝড় আর বাতাস হচ্ছে। ওই যে দেখেন আমার ছেলের সাইকেলটিও পড়ে আছে। বাতাসের যে তাপমাত্রাটি, আমি ঘূর্ণিঝড়ের যে তাপমাত্রাটি বলা চলে একশো আটচল্লিশ কিলোমিটার পার আওয়ারে এই ব্যাগে কিন্তু চলছে। বাহিরে আমার ঘরের বাহিরের সামনে এত কিছু এসে জমে আছে, গ্লাস বলেন, প্লাস্টিকের পট বলেন, কোথায় কোথায় থেকে উড়ে এসেছে কিছুই জানি না। তো ওই যে দেখেন গত সপ্তাহে আমার যে সিমেন্টের পুল দিয়ে দিয়েছিল আজাদ, তাই কিন্তু আমার এই ফেন্সটি বেঁচে গেছে। কিন্তু এত দ্রুত এগুলো বাড়াবাড়ি করছে বাতাসে যে এই পাশের যে আমার পুল আর যে বেড়াটি বলে ফেন্সটি, এটা এখন হেলাদোলা শুরু করে দিয়েছে, আর মাঝখানেরও দুটি বেঁচে গেছে। এই সিমেন্টের পুল না থাকলে এই একশো আটচল্লিশ ডিগ্রি সরি হ্যাঁ কিলোমিটার যে বেগ, এই বেগের চোটে আমার এই ফেন্স সব চলে যেত। তো এত ঠান্ডায় আসলে ঘরেও কিন্তু প্রচুর ঠান্ডা থাকে। এই যে দেখেন আমার কনজারভেটরির তাপমাত্রা হচ্ছে ষোলো ছয়, তার মানে ষোলো ডিগ্রি এই কনজারভেটরির তাপমাত্রা, তার মানে বুঝতেই পারছেন যে কেমন ঠান্ডা। ঘরে হিটার আছে, তারপরেও এটা যেহেতু অনেক বড় রুম, গরম হতেও অনেক বেশি সময় লাগে। এই জন্য আপনারা যে কাজটি করতে পারেন, এই যে যেমন আমি করছি, আপনারা এই যে টেকওয়ের বক্স বা কোনো কিছুতে রেখে বীজগুলো সেন্ট্রাল হিটিং যেহেতু চব্বিশ ঘন্টা চলে, সেন্ট্রাল হিটিংয়ের উপরে যদি এভাবে রেখে দেন তাহলে কিন্তু এগুলি খুব দ্রুত হারে, এই যে দেখেন খুবই দ্রুত হারে শুকিয়ে আসবে। এই যে দেখেন এগুলো আমি শুকানোর জন্য আমার কিচেনে যে সেন্ট্রাল হিটিং সেখানে কিন্তু রেখে দিয়েছি। আশা করব বুঝতেই পেরেছেন যে কত দ্রুত আমরা এই বীজগুলো শুকাতে পারি এবং কি কি পদ্ধতি অবলম্বন করতে পারি। এভাবে যদি রেখে দেন টেবিলের উপরে, তাও আপনার এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে পুরো শুকিয়ে যাবে। আর যদি অনেক বেশি দ্রুত চান তাহলে সেন্ট্রাল হিটিংয়ের উপর আপনারা কি করতে পারেন, এগুলো কন্টেনারে দিয়ে রেখে দিতে পারেন, খুব দ্রুত শুকিয়ে যাবে। আশা করব আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এমন কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। আমি যেভাবে আমার গাছপালাগুলোকে বাড়িয়ে তুলি এবং পূর্ব প্রিপারেশন যেটাকে বলে সেটা করে থাকি, অবশ্যই আমিও চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।